আজকের বড় খবর, কলকাতা চলচ্চিত্র উৎসব থেকে বাদ পড়লেন পরিচালক অরিন্দম শীল। এটা আজকের অনেকটা বড় খবর এবং এটা দ্য ওয়ালের এক্সক্লুসিভ খবর। আমরা সবাই জানি গত কয়েকদিন ধরেই এই পরিচালক অরিন্দম শীলকে নিয়ে বিভিন্ন রকম অভিযোগ উঠছে এবং তিনি পরিচালক গিল্ড থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। একের পর এক অভিনেত্রী মুখ খুলেছেন সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যমে, সব জায়গায় অভিযোগের পর অভিযোগ। কিন্তু এবার কলকাতা চলচ্চিত্র উৎসবের কমিটি থেকে এত বড় মাপের একজন পরিচালক বাদ পড়া মানে তিনি কিন্তু ইন্ডাস্ট্রিতে অলমোস্ট একঘরে হয়ে গেলেন, তেমনটাই কি? এবং এই বাদ পড়ার প্রেক্ষাপট কি এই সাম্প্রতিক অভিযোগ নাকি এর আগেও অন্য কোনো ঘটনা ছিল? আজকে আমরা এ নিয়ে আলোচনা করবো এবং সত্যিটা জেনে নেব দ্য ওয়ালের এডিটর শঙ্খদীপ দাসের কাছ থেকে। শঙ্খদা, এই যে কিফ থেকেও বাদ চলে গেলেন অরিন্দম শীল, এটা একটা বড় খবর, একটা বিশাল ধাক্কা। তো এটা কিভাবে হলো, কেন হলো এবং এর প্রেক্ষাপটটা ঠিক কিরকম?
একটা ভেরি ইন্টারেস্টিং ফ্যাক্ট দিয়া, সেটা হচ্ছে যে অরিন্দম শীলকে সাসপেন্ড করেছে পরিচালক গিল গত শনিবার, এবং শনিবারই তাকে মহিলা কমিশন ডেকে পাঠায়।
ঠিক,
কিন্তু ভেরি ইন্টারেস্টিং যেটা, সেটা হলো যে তার আগেই অরিন্দম শীলকে Kolkata International Film Festival committee থেকে বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা,
কেন বাদ দেওয়া হয়েছে? তার মানে হচ্ছে মহিলা কমিশন ডাকা এবং সাসপেন্ড করার আগেই ঘটনা ঘটে গেছে।
আগে হুম হুম
কেন ডাকা হয়েছে এটা সরকারিভাবে এর তো কোনো ব্যাখ্যা হয় না। কারণ তুমি দেখবে যে এখানে কিফে কারা কারা থাকবে সেটা অনেকটাই তথ্য এবং সংস্কৃতি দপ্তর সরকারের ঠিক করে।
হুম হুম
এটাও ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল বা চলচ্চিত্র উৎসব নিয়ে ব্যক্তিগতভাবে নিজে খুব যত্নশীল, ফলে কমিটিতে কে থাকবে না থাকবে সেটা প্রকারান্তরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন।
হুম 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 অনেক আগে থেকে ঠিক হয়, একদম নিজে ঠিক করেন। হ্যাঁ,
এখন আমাদের কাছে যেটা খবর সেটা হচ্ছে যে এবারের কিফের কমিটি বানানোর গঠনের সময় তখনই অরিন্দম শীলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং ওঠার পরে তাকে বাদ দেওয়া হয়।
ছিল।
তুমি দেখবে যে এর আগে গত 4-5 বছরে যতগুলো ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে, মানে KIFF হয়েছে, সব কটা তো অরিন্দম শীল গভর্নিং বডিতে মানে কমিটির সদস্য ছিলেন।
হুম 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 হুম
কিন্তু এই প্রথমবার পরিচালক অরিন্দম শীলকে বাদ দেওয়া হয়েছে।
তিনি নেই,
কেন বাদ দেওয়া হয়েছে? আবারও বলছি যে এটা সুলিখিতভাবে সুনির্দিষ্টভাবে এটা কোনো জায়গায় নথিভুক্ত নেই। কিন্তু এও ঠিক যে কোথাও কোনো অভিযোগ দায়ের না হলেও গতবার কলকাতা চলচ্চিত্র উৎসবে এক পরিচালকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে ওখানে এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ইত্যাদি প্রভৃতির জন্য কিছু বাইরে থেকে আউটসোর্স করে ছেলেমেয়েদের আনা হয়েছিল।
ছেলেমেয়েরা ছিল। হুম
সেখানে এক পরিচালক খুব অভব্য আচরণ করেন বলে অভিযোগ উঠেছিল। তো যাই হোক, তো এখন এই ব্যাপারে আমাদের সাংবাদিকও যোগাযোগ করার চেষ্টা করেছেন যে অরিন্দমবাবু যদি প্রতিক্রিয়া পাওয়া যায় তাকে কেন কিফ থেকে বাদ দেওয়া হলো, কিন্তু অরিন্দমবাবু ফোন ধরেনি, তার কোনো তার রিয়াকশন আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা। হুম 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 তিনি ফোন ধরেননি।
কিন্তু এইটা ফর শিওর যে তাকে কেআইএফএফ থেকে বাদ দেওয়া হয়েছে এবং সেই বাদ দেওয়াটা ভেরি ইন্টারেস্টিং হচ্ছে যে এবারে কেআইএফএফ এর চেয়ারম্যান কে হয়েছে? এবারে কেআইএফএফ এর চেয়ারম্যান হচ্ছে গৌতম ঘোষ। আমি যতদূর জানি গৌতমবাবু নিজে তথ্য এবং সম্প্রচার দপ্তরের সচিবকে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন যে অরিন্দম শীল কমিটিতে নেই কেন।
ঠিক।
তখন তাকেও বলে দেওয়া হয়েছে যে এটাও 14 তলার নির্দেশ, মানে ওপরের থেকে নির্দেশ এসেছে যে অরিন্দম শীলকে কমিটিতে রাখা যাবে না।
আচ্ছা, যাবে না।
এখন তুমি দেখো যে চলচ্চিত্র উৎসব সেই বুদ্ধবাবুর সময় থেকে বা বাম জমানা থেকেই আমরা দেখেছি যে কলকাতা চলচ্চিত্র উৎসব কিন্তু একটা মহামিলন ক্ষেত্র, ঠিক আছে?
হুম হুম হুম
শুধু টলিউড না, আমরা হিন্দি সিনেমা এবং আন্তর্জাতিক ছবিরও আমরা পরিচালক, প্রযোজক, শিল্পী, কলাকুশলীদের আসতে দেখি।
হুম হুম হুম।
এবং এটা কিন্তু সত্যিই মানে কলকাতা যতগুলো চলচ্চিত্র উৎসব হয় সারা দেশে, তার মধ্যে কিন্তু এটা একটা বড় একটা উৎসব এবং একটা হ্যাঁ গর্বের জায়গাটা, মনোজ্ঞ জায়গা অর্জন করেছে।
অন্যতম বড় এবং একটা গর্বের জায়গা।
এখানে শাসক দলের যে মানে যে এখানে উপস্থিতি তা নিয়ে নানা রকম সমালোচনা হতে পারে, কিন্তু হ্যাঁ এখনো পর্যন্ত কলকাতা চলচ্চিত্র উৎসব সগৌরবের সঙ্গে চলে।
হুম হুম হুম।
তো এই একটা উৎসব থেকে যদি অরিন্দম শীল বাদ পড়েন মানে কমিটি টমিটি থেকে, তার মানে একটা বোঝা যাচ্ছে যে কোথাও থেকে ক্রমশই কিন্তু তাকে একঘরে করা হয়েছে।
একঘরে করা হচ্ছে।
এখানে শুরুর ঘটনা মানে আমরা সবাই জানি যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং সম্প্রতি একটা সুনির্দিষ্ট অভিযোগ আসে যে অরিন্দম শীল পরিচালক হিসেবে তাকে তার সঙ্গে অশালীন আচরণ করেন এবং তিনি মহিলা কমিশনে অভিযোগ জানান।
ঠিক ঠিক।
অরিন্দম শীল অবশ্য একটি সংবাদ মাধ্যমে বলেছেন যে তিনি একটি চুম্বনের দৃশ্য বোঝাতে চাইছিলেন এবং সেই কারণে ওই মহিলাকে ওনার বক্তব্য হচ্ছে উনি বলেছিলেন যে হাঁটুর ওপরে বসতে, শর্ট বোঝাতে গিয়ে এটা করেছেন এবং তার মুখ লেগে গেছে।
এবং শর্ট বোঝাতে গিয়ে সেটা করেছেন, ওনার বক্তব্য
তো এবং ওনার বক্তব্য হচ্ছে যে ফ্লোরে তখন ডিওপি মানে ডিরেক্টর অফ ফটোগ্রাফি সাহেব চট্টোপাধ্যায় আরো অনেকে ছিলেন, ফলে এই ঘটনাটা সেরকম নয় এটা।
ছিল। উনি এটাও বলেছেন যে আমি অভিনেত্রীকে বলে দিই ঠিক আছে তোমাকে লিপলক করতে হবে না, তুমি স্বচ্ছন্দ নও যখন।
এবং হ্যাঁ মানে এটা অনিচ্ছাকৃত ত্রুটি বলে বলে বলেছেন, কিন্তু মহিলা কমিশন কিন্তু এটা খুব একটা যে কনভিন্স হয়েছে তা নয়।
ঠিক, মেনে নেয়নি। মহিলা কমিশন বলেছে যে তাদের যে লিখিত বক্তব্য দিয়েছেন অরিন্দম শীল, তাতে অনিচ্ছাকৃত কথাটা লেখা যাবে না, এবং সেটা মেনেও নিয়েছে,
ঠিক ঠিক ঠিক। এবং তারপরে তাকে পরিচালক গিল্ড সাসপেন্ড করে।
সাসপেন্ড করেছে।
তো সেদিক থেকে তারপরে এই যে ঘটনা জানা গেল যে চলচ্চিত্র উৎসব থেকে বাদ দেওয়া, এটা ডেফিনেটলি একটা বড় ঘটনা।
হুম হুম।
এবং বাদ যাওয়া মানে কিন্তু এখানে হচ্ছে যে ভেরি মানে এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে শাসক দলেরও যে যে মানে একটা সুনজর থেকে বাদ যাওয়া।
ঠিক, সুনজর থেকে বেরিয়ে যাওয়া।
তার কারণ তুমি দেখবে যে কলকাতা চলচ্চিত্র উৎসবে যাদেরকে দেখা যায় তাদের তৃণমূলের বা শাসক দলের বিভিন্ন অনুষ্ঠানেও দেখা যায়, এবং অরিন্দম শীলকেও আমরা গত কয়েক বছরে তৃণমূলের বিভিন্ন অনুষ্ঠানে বা শাসক দলের
হুম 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 ঠিক ঠিক ঠিক। হুম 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 শাসক দল ঘনিষ্ঠ বলে যে ট্যাগ রয়েছে সেই,
ঘনিষ্ঠ যে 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 বিভিন্ন আয়োজক সংস্থার অনুষ্ঠানে আমরা দেখেছি, সেইখান থেকে কিন্তু আমরা এবারে অরিন্দমকে একটা বাদ পড়ার একটা সুস্পষ্ট একটা আমরা ইঙ্গিত দেখতে পাচ্ছি।
একদম ঠিক ঠিক। এবং এটা সাম্প্রতিক ঘটনার সঙ্গে দুয়ে দুয়ে চার কখনোই নয়, এটা প্রেক্ষাপটটা অনেক আগে থেকে তৈরি হয়ে রয়েছে।
আগে থেকে তৈরি হওয়া এবং তাকে এই পরিচালক গিল্ড সাসপেন্ড করার আগেই এই ঘটনাটা ঘটে গিয়েছে।
এইটা হচ্ছে ঠিক। বিনোদন সংক্রান্ত এরকম আরো নতুন খবর জানতে, এক্সক্লুসিভ খবরে চোখ রাখতে আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।